হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে এই গরমের মধ্যে একটু অন্যরকম ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম।
ইয়েস,
তো দেখো আজকে কি বানাচ্ছি, আশা করি এগুলো দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কি বানাতে চলেছি। তো চলো আমি এটা কিভাবে বানাই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা খেতে তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ব্লগটা দেখতে থাকো। এই যে প্রথমেই আমি আমগুলো আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো একটু প্রথমে খোসাগুলো ছাড়িয়ে ভিতরে শাঁসটা বার করে নেব। আমগুলোকে খোসা থেকে আলাদা করে নিয়েছি। এবার একটু হাতের সাহায্যে এগুলোকে শাঁসগুলোকে এরকমভাবে প্রথমে বার করে নেব। তো চলো আমি বার করে নিই, তারপরে বাকিটা আবার। একটা আমের আটিগুলো আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছি এবং শাঁসটাকে আলাদা করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এগুলো একটু মিশিয়ে নিতে হবে। আম পোড়া শরবতটা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে নিয়েছি বিট লবণ, তারপর নিয়েছি চিনি, প্লেন লবণ, সাথে নিয়েছি অল্প একটু পুদিনা পাতা, কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা, সাথে নিয়েছি জলজিরার প্যাকেট ও কিছুটা বরফ। তো চলো এবার কিভাবে বানাই তোমাদের দেখায়। আর একটু ঠান্ডা জলও সঙ্গে নিয়ে নিয়েছি। তো প্রথমে এর মধ্যে আমি কিছুটা ঠান্ডা জল মিশিয়ে নেব।
এইটুকুনি এখন আছে, এইটুকুনি এখন আছে।
তো দেখো আমি ঠান্ডা জল দিয়ে নিলাম। এবার যে বরফটা জমিয়ে রেখেছিলাম ফ্রিজে, আমি একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি এর মধ্যে মিশে যায়। তো আমি বরফগুলো পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু চামচের সাহায্যে নাড়িয়ে নেব। এবার এক এক করে সবগুলো উপকরণ ওর মধ্যে দিয়ে দেবো। প্রথমে এর মধ্যে পরিমাণ মতো বিট লবণটা দিয়ে দিলাম,
এখন খেয়ে একটু
পরিমাণ মতো বিট লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যেহেতু বরফ জলটার মধ্যে আমি আগের থেকে অল্প পরিমাণ চিনি দিয়ে রেখেছিলাম, তাই আর অল্প করে চিনি দিলাম। এবার দিয়ে দেব
কি বানাই না।
প্লেন লবণটা।
তাহলে উনিশ তারিখে কবে?
এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা জিরের গুঁড়ো।
উনিশ তারিখ সোমবার।
এই যে ভেজে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম আগের থেকে, সেই গুঁড়োটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার আমি জলজিরার প্যাকেটটা এর মধ্যে দিয়ে দিলাম।
সোমবারে মঙ্গল, বুধবার, চব্বিশ তারিখ, তাই তো? একদিন আগে কি আছে? আমরা একুশ তারিখ থেকে উনিশ তারিখ থেকে একদিন আগে
এবার এই উপকরণগুলো দেওয়ার পর একটু চামচের সাহায্যে আরেকবার নাড়িয়ে নেব।
দিবি কিন্তু আমাকে।
সতেরো তারিখে চলো, সতেরো তারিখে একদিন চলো, সতেরো, আঠারো,
কথা বলে এখনও সবগুলো উপকরণ দেওয়া হয়নি কিন্তু বন্ধুরা।
সতেরো তারিখে চলো।
তো চলো বাকি উপকরণগুলো এর মধ্যে মিশিয়ে, তো এর মধ্যে পুদিনা পাতাগুলো আমি দিয়ে দিলাম। এবার এই গন্ধরাজ লেবু পাতাগুলো একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে, তো এবার এর মধ্যে লেবু পাতাগুলো একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আরেকটু ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, সাথে আরেকটু বিট লবণও অ্যাড করে দিলাম। বাকি চিনিটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার আরেকটু অল্প পরিমাণে ঠান্ডা জল মিশিয়ে দেব। তো আজকে আর আম পোড়ার শরবতটা রেডি হয়ে গেছে। তো চলো এবার এগুলোকে সার্ভ করি, এটা টেস্ট কেমন হয়েছে জানার জন্য। জাস্ট এরকম। তো দেখো বন্ধুরা, ফাইনাল লুকটা ছিল এরকম। তো আমি বাড়ির সবার জন্য গ্লাসে এগুলো সার্ভ করে দিচ্ছি।
তো দেখো আমি গ্লাসে ঢেলে নিলাম। এবার এক গ্লাস আমার শ্বশুরমশাইকে দিলাম, উনি তো খেয়ে বললেন খুব সুন্দর হয়েছে। এরপর আমার শাশুড়ি মাকেও এক গ্লাস দিয়ে দিলাম, উনিও খেয়ে বললেন খুব ভালো হয়েছে। আর আমাদের বাড়ির মেয়ে মানে আমাদের কুইনকেও এক গ্লাস দিয়ে দিলাম, ও তো খেয়ে বেশ মজাই পেয়ে গেছিলো। বলছিল পিয়ামা আর একদিন বানিয়ে খাওয়াবে। এবার আমার ছেলেকেও এক গ্লাস দিয়ে দিলাম, ও খেতে চায় না, কিন্তু আজকে খেয়ে বলল খুব ভালো হয়েছে মা, আর একদিন বানিয়ে খাই। তো দেখো এখনও কিছুটা দু গ্লাস রয়েছে, আমার যা আসবে আমার যার আর আমার জন্য, আর বাকি যেটা জগে রয়েছে ওটা আমার জায়ের ছেলের জন্য। তো আজকে আমি তো আমার বাড়ির সবাইকে আম পোড়ার শরবতটা খাওয়ালাম, সবাই খেয়ে তো খুব খুশি হয়ে গেল। তো তোমরাও যদি এরকম আম পোড়ার শরবত খাওয়াতে চাও অবশ্যই বাড়িতে খাইও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।